আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। এগুলো ফ্যাব্রিকটা বলেছি, এটা হচ্ছে ব্রোশিয়া বেনারসি ফ্যাব্রিকের মধ্যে, লন ব্রোশিয়া বেনারসি ফ্যাব্রিকের মধ্যে, মানে কাতান টাইপের ফ্যাব্রিক হবে। এটা ক্যাটালগটা দেখাচ্ছি, ক্যাটালগের নাম হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের লানিয়া ক্যাটালগ থেকে লন ফেন্সি ব্রোশিয়া বেনারসি। এক একটা করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। JS trading হচ্ছে শপের নাম, শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 2181। তাওয়াক্কালের লানিয়া ক্যাটালগের এই ড্রেসগুলো হবে অরিজিনাল পাকিস্তানি কালেকশন। ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের হবে। এটা সেলফ ওয়ার্ক করা, মানে বেনারসি টাইপের ওয়ার্ক করা। ফ্যাব্রিক হচ্ছে আপনার লন ব্রোশিয়া ফ্যাব্রিকের মধ্যে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। ফ্রি সাইজের কালেকশন, বডি একেবারে ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের যে কোনো সাইজের করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা হবে, এটা হবে আপনার হাতার পার্টটা। ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্লেন, প্রায় 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে। ছবিটা যেভাবে আছে সেম টু সেম আপনারা ওইরকম পাবেন। এটা হবে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, একই ফ্যাব্রিকের মধ্যে ওড়নাটাও হবে। বডি পার্ট যে ফ্যাব্রিক, ওড়নাটাও সেম ফ্যাব্রিকের মধ্যে। পরের ডিজাইনে চলে যাচ্ছে, আর ভিডিওর মধ্যে প্রাইস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। 2178 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, একই ক্যাটালগে তাওয়াক্কাল ব্র্যান্ডের। এখানে আপনার বার কোড আছে, স্ক্যান করে দেখে নিতে পারবেন। ব্র্যান্ডেড পাকিস্তানি কালেকশন হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা অলিভ টাইপের কালার হবে। সবগুলোর মধ্যে আপনার গোল্ডেন টাইপের দেখতে পাচ্ছেন, কালারের মধ্যে আপনার সেলফ ওয়ার্ক বা বেনারসি ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইড হবে এটা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এরপরে হাতার পার্টটা হবে। এটা ফুল স্লিভের কাপড় আছে, আর এগুলো একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, মানে কটন টাইপের ফ্যাব্রিক হবে, আরামদায়ক ফ্যাব্রিক, খুবই সফট এবং কমফোর্টেবল হবে। ওড়নাটা হবে আপনার কন্ট্রাস্ট কালারের মধ্যে, এটা হবে দুপাট্টাটা, বড় ওড়না পাচ্ছেন। এরপরে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা রেখে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 2183। প্রাইস আমরা ভিডিওর মধ্যে জানাবো, যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নেবেন। আচ্ছা, এটা কালারটা হচ্ছে একেবারে ডার্ক ব্লু টাইপের কালার হবে, ডার্ক ব্লু টাইপের কালার, কন্ট্রাস্ট ওড়নার মধ্যে হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা কালারটা ব্ল্যাক না, কালারটা হচ্ছে একেবারে ডার্ক ব্লু টাইপের কালার হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা যেহেতু সেলফ প্রিন্টের মধ্যে আছে, শর্টকাটে দেখাচ্ছি। ফ্যাব্রিক সবগুলো সেম হবে। এটা হচ্ছে ব্যাক সাইড হাতার পার্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে প্লেন হবে, ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে, কাঠালি কালারের মধ্যে। এটা হবে আপনার ওড়নাটা, গর্জিয়াস টাইপের দুপাট্টা হবে, পার্টি ওয়্যার কালেকশন, ব্র্যান্ড হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের। এরপরে আপনাদেরকে বেগুনি কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে 2182, 2182 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তাওয়াক্কালের লানিয়া লন ফেন্সি ব্রোশিয়া বেনারসি ফ্যাব্রিকের মধ্যে পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো হবে, আনস্টিচড কালেকশন, ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। লং ড্রেস হবে, লেন্থ আপনার 43-4 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ 50, 50 প্লাস, 60, 70 পর্যন্ত করতে পারবেন। ব্যাক সাইড হাতার পার্ট সম্পূর্ণ আলাদা হবে। প্যান্টের কাপড় হচ্ছে আপনার প্লেন হবে, আর ওড়নাটা হবে এটা কন্ট্রাস্ট কালারের মধ্যে ওড়না হবে। এটা হবে দুপাট্টাটা।
সফট এবং গ্লসি টাইপের ফ্যাব্রিক আছে। এরপরে আপনাদেরকে ক্রিম কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, 2177, 2177 হচ্ছে ক্যাটালগের ডিজাইন নাম্বার। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে। এটা লেন্থ আপনার অনেক বেশি হবে, বডি ফ্রি সাইজ আছে। ব্র্যান্ডের পাকিস্তানি কালেকশন, অরিজিনাল এই কালেকশনগুলো হবে, কোনো কপি কোনো ভার্সন হবে না। শপে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ওড়নাটা কন্ট্রাস্ট কালারের মধ্যে, এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে। দুপাট্টা হবে এটা, বড় ওড়না পাচ্ছেন। পরের ডিজাইন হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ডিপ অ্যাশ টাইপের কালার হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2180, 2180 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। ওড়নাগুলো কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। আচ্ছা, এটার সামনের পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ক্যাটালগে যা আছে সেম টু সেম ওরকম পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে এটা, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার হাতার পার্টটা। ফুল স্লিভের কাপড় আছে, প্যান্টের কাপড় হচ্ছে প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালার, বেগুনি কালারের মধ্যে ওড়না হবে। এটা হবে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন। প্রাইস প্রত্যেকটার হবে 3500 করে, 3500 করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। এখন আপনাদেরকে সি গ্রিন টাইপের কালার আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, 2184। ডিজাইনও সবগুলো চেঞ্জ হবে, কালারও সবগুলো চেঞ্জ হবে। প্রাইস প্রত্যেকটা সেম হবে 3500 করে। ফিক্সড প্রাইস হবে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের এই কালেকশনগুলো ফিক্সড প্রাইস 3500। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা সবগুলোর মধ্যে আপনার বেনারসি টাইপের কাজ করা হবে, লন ব্রোশিয়া বেনারসি ফ্যাব্রিকের মধ্যে এই কালেকশনগুলো হবে। ব্যাক সাইড আর হাতার পার্টটা হবে এটা, ফুল হাতার কাপড় আছে, প্যান্টের কাপড় সেম কালার, ওড়নাটা হবে আপনার কন্ট্রাস্ট কালারের মধ্যে ওড়না, এটা হবে ওড়নাটা। এরপরে আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2185, 2185 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আপনারা যারা অর্ডার করবেন, এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা স্ক্রিনশট নেবেন। এভাবে করে স্ক্রিনশট নিয়ে আপনারা এখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা গর্জিয়াস টাইপের সেলফ ওয়ার্ক করা হবে, ব্রোশিয়া বা বেনারসি ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক পোর্শন আপনার ছিটা প্রিন্ট আছে। এটা হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড় হবে কালার। স্টক একেবারে লিমিটেড আছে, যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির এই ডিজাইনগুলো হবে। অলিভ কালারের মধ্যে ওড়না হবে, এটা হবে একটা ডিজাইন, প্রাইস হচ্ছে 3500 করে। এরপরে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 2176, 2176 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, বডি ফ্রি সাইজ, লম্বা আপনার যথেষ্ট পরিমাণ আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর হাতার পার্টটা হবে এটা, দুইটা হাতার কাপড় একসাথে আছে, প্যান্টের কাপড় প্লেন হবে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে আপনার সি গ্রিন কালারের মধ্যে ওড়না হবে, বড় ওড়না হবে, অনেক বড় ওড়না হবে, প্রায় 2.75 গজ পরিমাণ কাপড় আছে ওড়নার মধ্যে। ফিক্সড প্রাইস হবে 3500। শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2179, 2179 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, কালার সবগুলোই সুন্দর হবে, ডিজাইন সবগুলোই চেঞ্জ হবে মোটামুটি। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটা ক্যাটালগের মতো আপনারা পাবেন সেম টু সেম। হাতার পার্টটাও আলাদা হবে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, স্লিভস পার্ট আলাদা হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ প্লেন হবে, ওড়নাটা হবে কন্ট্রাস্ট কালারের মধ্যে ওড়না হবে, এটা হবে ওড়নাটা। প্রাইস ফিক্সড হবে 3500। যেহেতু এগুলো অরিজিনাল কালেকশন, প্রিমিয়াম ক্যাটালগে এই ড্রেসগুলো দেখিয়েছি, প্রাইস ফিক্সড হবে 3500 করে। শপের নাম হচ্ছে JS trading. এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা শপে আসবেন মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটের 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।